যত দিন যাইতাছে তত ভগবান যেন আরও পরীক্ষার মধ্যে ফালাইতাছে আমরারে, বুঝতে পারতাছি না এত পরীক্ষার মধ্যে কেরেই বা ফালাইতাছে ভগবান। তো কিভাবে যে দিনটা কাটতাছে শুধু আমরাটা মানে আমরাই জানি আর কি। তারপরে কিন্তু পরিস্থিতি যেমনই হোক না গেলে হাসি মুখে সবার সঙ্গে থাকতে চাই, হাসি মুখে যাতে থাকতে পারি। দেখো জীবনটা তো একটুই না, আর এই জীবনটা আবার ফিরে পামু কি না তাও জানি না, হয়তো নাও পাইতে পারি। তো পৃথিবীতে আইসি আর আমো, যতদিন থাকি পৃথিবীতে ততদিন সবারই নিয়ে হাসি খুশিতেই থাকতে চাই, পরিস্থিতিটা যেমনই হোক না গেলে। তো যাই হোক বন্ধুরা, Sardha family vlog-এ তোমরা সবাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে হয়ে পেলাম আমি বিউটি। তো তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখো না কেরে ভালোই আছো। তোমরা আশীর্বাদে তোমরা ভালোবাসে আমরাও মোটামুটি ভালো আছি, তেমন একটা ভালো নাই যদিও। দেখো আশপাশের মানে বাড়ির সামনে যে বাড়িগুলো আছে, তোমরা সঙ্গে তো আগের কয়েকটা ব্লগে শেয়ার করছিলাম, মানে এক একটা দুর্ঘটনা খুবই খারাপ লাগে। দেখো পাড়াবর্তী মানে পাড়া প্রতিবেশী মানুষের কাছেই তো মানুষ থাকে তাই না, আত্মীয় স্বজন কিন্তু দেখো জিনিসটা, আত্মীয় স্বজন কিন্তু পরে আয়ে, যতই আপদ বিপদ হোক আগে কিন্তু সবার আগে কিন্তু পাড়া প্রতিবেশী লোকই কিন্তু আগে আয়ে আর কি। তো স্বাভাবিক আমরারও খুবই খারাপ লাগে দিকের মানে বাড়ির সামনে কয়েকটা বাড়ির যা অবস্থা, বাড়ির সামনে তিন চারটা ঘটনা ঘটটা গেল দীপাবলির থেকে শুরু করে সেটা আর কি। তো ব্লগ তেমন একটা বানানোরও ইচ্ছা হয় না, বাড়ির থেকে বাইরে হলে পুরুষেরা আর কি পাঁচ সেকেন্ডেরও মানে গ্যারান্টি নাই আর কি। তো ঠাকুর যাতে সবার মঙ্গল করে ওইটাই চামো। মানে খুব আতঙ্কের মধ্যে এখন কেড়ে জানি না, খুব আতঙ্কের মধ্যে চলি আর কি। যেহেতু বাড়ির পাশে এই দুর্ঘটনাটি ঘটছে না চোখের সামনে, খুবই আতঙ্কের মধ্যে চলি। তো দেখো সকাল সকাল কিন্তু আমরা চা টিফিন নিয়ে খাইয়া নিলাম। তারপরে তনুর বাবা এই যে কাজের উদ্দেশ্যে যাইতেছে, কারণ অনেকদিন পর জানো তো এই শীতের সকালে অনেক দিন পরে আজকে একটু ঠান্ডাও পড়ছে, তারপরে মানে এই ফার্স্ট কুয়াশা পড়লো আর কি। আজকে কিন্তু খুব কুয়াশা পড়ছে। ওই যে বাড়িটা দেখতেছ, ওই বাড়িটার মধ্যে কিন্তু একজন মারা গেছে ওই দিনকে, মানে লোকনাথ পূজার পরদিন আর কি। তো এই যে দেখো খুব কি কুয়াশা পড়ছে। আর এটা হচ্ছে আমরা বাড়িটা। তো আর ওই যে বাড়িটা কইতাছি, এদিক দিয়ে কিন্তু দুইটা তিনটা বাড়ি ওই মানে তার আপনজনের হারাইলো আর কি। তো বাড়ির পাশেই বুঝতেই পারো, খুবই খারাপ লাগে। আর মানে ব্লগ বানানোরও তেমন একটা ভাল লাগে না আর কি, তেমন একটা কেমন যেন একটু লাগে। তো আজকে ভাবলাম সকাল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো, আমরার কিন্তু বাড়ির কিছু কিছু কাজ মানে কমপ্লিট হয়ে আইছে ওই যে। আর তারপরে কিন্তু ঘরে এসে জানো তো ঘরের বিছানা পাটি সব কিছু উঠে এলাইতাছি আর একটু গুছগাছ করে নিতাছি। আজকে কিন্তু বেডশিটটা ধুইয়া নেবো, বেডশিটটা একটু ধুইয়া দুমু, মানে কালো কালো হয়ে গেছে গা তার লেগে আর কি। তো বেডশিটটা নামে এলামো। আর বন্ধুরা জানো তো, মানুষ সঙ্গে আগে হয়তো বুঝতাম পারতাম না, কিন্তু এখন যত দিন যেতেছে ততই মানে বুঝতে পারি, ততই অভিজ্ঞতা হইতাছে, যতটা দিন যাইতাছে ততটা সময় যাইতাছে আর কি। যত মানুষ সরলভাবে মানে দেখায় না যে তোমার আপন আপন, কেউই কিন্তু এই পৃথিবীতে কেউই আপন না। তুমি যতই তুমি ভাবো না কেরে যে তোমার অনেক আপন ভাবে, যে লোকটার তুমি বেশি ভাববা যে হ্যাঁ আমারে খুব আপন ভাবে, কিন্তু তা না গো। পেছন পেছন দেখবা তোমরা মানে আমার মতো হয় কি না জানি না, কিন্তু পেছন পেছন সবাই কিন্তু একটু না একটু মানে হিংসে করেই যা। তো কেউই আপন নেই পৃথিবীতে, যতটুকু বুঝলাম। সবারই আমি আপন ভাবি, কিন্তু আমারে কেউই আপন ভাবে না আর কি। যাই হোক, অনেক কিছু কিন্তু তোমরা লগে আজকে শেয়ার করলাম। তো তোমরা সঙ্গে তো কথা কইলে অনেকক্ষণ কথাই কইতে থাকি, দেখো আর তো পারি না কারোর সঙ্গে কথা কইতে তেমন একটা। আর তনু পাপা জায়গা সকালবেলা, আর মেয়ে এসে ছোট, তারপরেও কিন্তু মেয়ের সঙ্গে অনেক কিছু শেয়ার করি। তো আজকে কিন্তু ওই যে কাপড় টাপড়টি ধুমো কইছিলাম, তো যেমন কথা তেমন কাজ, নিয়ে আসারা কিন্তু এটিতে আগে ভিজাইয়া দুমো আর কি, তারপরে কিন্তু রান্নাটা বসামো। তো আজকে কিন্তু একটু সকাল সকালই মানে সব কিছু করে লাইতাছি, অন্য সময় কিন্তু একটু সময় করে সেরে কিন্তু রান্না বান্না সব কিছু মানে বসাই আর কি। যেহেতু তাড়াতাড়ির মধ্যে আমি মানে কমপ্লিট করে লাইতে পারবো, আমার জানা আছে, তার লেগে কিন্তু একটু দেরিতেই মানে আমার যে হাতের কাজটি ওইটি করে সেটা কিন্তু তারপরে রান্নাটা বসাই আর কি, দশটার মধ্যে কমপ্লিট করে লাই। তো আজকে কিন্তু আমি তাড়াতাড়ি ওই সব কিছু করতে আসছি আর কি। আর দেখো কি কুয়াশা, কিচ্ছু দেখা যাইতেছে না আর কি। তো তারপরে কিন্তু দেখো আমি কিন্তু রান্নাঘরে আয়াসেরা রান্নাটা বসাই দেবো। তো চা টিফিন যে খাইছি, তো গ্যাসটা একটু মুছে নিতেছি। প্রথম সকালবেলা একটু গ্যাসটা মুছে নিছিলাম, তো ওখানে আবার একটু মুছে নিলাম। তারপরে কিন্তু ভাতটা বসাই দিতেছি। আর তোমরা সামনে না এলে কি হয়, একটু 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 কিন্তু তোমরা সামনে আইতাছি, এই যে দেখো। তো তারপরে আমি অন্য একটা চুলা জ্বালায় সেরা, মানে ওই চুলাটা জ্বালায় সেরা কিন্তু তরকারিটাও বসাই দেবো আর কি। তো এদিকে কিন্তু আমার ভাতের জলটাও গরম হয়ে গেল, আর ভাতের চালটাও দিয়ে দিতেছি। আর অন্যদিকে কিন্তু মানে রান্না করবো যে সবজিটাও বসাই দেবো আর কি। তো ওইদিকে কিন্তু আমার কাটা কুটো শেষ। তো দেখো আমি কিন্তু সকালবেলা জানো তো বন্ধুরা, ওই যে দেখছিলাম যে কাপড় চোপড় নিছিলাম, বেডশিট এটি। তো তনর পাপা যাওয়ার পরে কিন্তু এটি লয়ে এসেরা মানে ভিজায় এসেরা কিন্তু আমি ঘরে এসে একটু সেলাই কাজ করছিলাম। করার পরে কিন্তু যাই সেটা তারপরে রান্নাটা বসাইছি। তো যেহেতু সেলাই আছে, তো এটা কিন্তু করে আমার দিতেই হইব টাইম মতো আর কি, তার লেগে কিন্তু আগে ওইটা করলাম, তারপরে রান্নাটা বসাইতে এলাম। আর ফুলকপি দেখো, ফুলকপি বসাইলাম। তো বুঝ মানে বুঝতেই পারছো যে আজকে ফুলকপি সবজি হইব আর কি। তো তারপরে রান্না বান্নার পরে কিন্তু আমি ঘরে এসে আবার ওই যে হাতের শিলি মানে ব্লাউজের আর কি হাতের সেলাইটি করে নিতেছি। তো আজকে কিন্তু রান্নাটা আমার সাড়ে আটটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। দেখো এত কিছু যে করছি, এটি কিন্তু সবটি সাড়ে আটটার মধ্যে আমার কমপ্লিট। এর মধ্যে আবার তনু যে প্রাইভেটে গেছে, তো প্রাইভেট মাস্টারের সঙ্গে একটু দেখা করতে গেছিলাম, মানে একটু দরকারি কথা টথা কইতে গেছিলাম আর কি প্রাইভেটের কতই। তো ওই দিক থেকে হওয়ার পরে দেখো আমি কিন্তু সেলাই করতেছিলাম, আর এদিকে আইসে বালুর গাড়ি। তো বালু আইসে, বালু পালাইলো ওইদিকে। তারপরে কিন্তু ভাই আইলো আমার বাড়িতে। তো ছোটো ভাই, ছোটো ভাইয়ের সঙ্গে আরেকজন আইসে, তাইনেও তারার দোকানে মানে মেলার যে লোক লাগে আর কি, তো তাইনও তারার দোকানে থাকে। তো তাইনের নিয়ে এসে আইছিল ভাইয়ে। তো ভাইরে কইতাছিলাম ভাত খাওয়ার লেগে, তো খাইতো না কইতাছে, চা কইসে খাইবো, তো চা দিলাম। তারপরে কিন্তু ভাইয়ের ভাত দিছি।
কইলাম যে ভাত খাওয়ার লাগে খাইতো না খাইতো না, তারপরে কিন্তু জোর করে সেরে ভাতটি দিলাম। তো যা রান্না করছি তা দিয়ে সেরে কিন্তু দিলাম আর কি। আজকে কিন্তু তরকারিটা তেমন একটা স্বাদ হয়েছে না। তারপরে দেখো বোনের মানে বোন যাতে খারাপ না পা, তারপর আমার ভাইকে কইলো জানো তো খুব খুব স্বাদ হয়েছে, খুব সেরা হয়েছে তরকারিটা। আমি কইলাম যে ভাই আমি তো জানি আজকে তেমন একটা ভালো হয়েছে না তরকারিটা, আমি না খাই সেটা কিন্তু কইতে পারি। তারপরে কিন্তু ভাই বোনের মানে মন রক্ষা করার লেগে দেখো তারপরে কইতাছে যে না আজকে তরকারিটা খুব সেরা হয়েছে। দেখো রক্তের টান হইতো আলাদা, তাই না? আর ভাই বোনের সম্পর্কটাই কিন্তু মানে আলাদা। আজকে যে আমার ভাই আমার বাড়িতে ভাত খেয়েছে, অনেক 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 খুশি আমি, মানে এতটাই খুশি লাগে কেড়ে জানি না। মানুষ খুবই ভাল লাগে আমার, তারপরও মানুষ কেড়ে জানি না আমার এত ধোকা দেয়। তারপরও দেখো রক্তের টান কিন্তু আলাদা, ওই যে কইলাম যত কিছুই করো না কেন রক্তের টান কিন্তু আলাদা থাকে। ভাই বোনের ঝগড়াঝাটি যত কিছুই হোক না কেন মানে ভাই বোনের কিন্তু আলাদাই টান থাকে। আমার ভাইয়েরা কিন্তু আমি খুব ভাগ্য করে সেটা আমার ভাইয়েরা আমি পাইছি আর কি। আমার ভাইয়েরা কিন্তু সব সময় মানে বোনের লেগা খুব টান, যতটুকু আমি বুঝি, তারপরেরটা তো আমি জানি না। তো সবারই আপন ভাবি, কিন্তু অনেকে আছে মানে আমি আপন ভাবলে কি হলো, আপন তেমন একটা ভাবে না আর কি। তো যাই হোক, ভাই এসে খুব খুশি লাগলো। আর এই ভাই কিন্তু আমার বাড়িতে প্রায়ই আয়ে, আর ডেইলি একটা হইলে কিন্তু ফোন করে সেটা আমারে ফোন করে সেটা কিন্তু কইব যে দিদিভাই ভাত খাইছস, বা দিদিভাই মানে একদিন যদি আমি ফোন না করি বা হ্যাঁ যদি ফোন না করে আমারে, মানে পরের দিন ফোন করে সেটা এ কথাটা কিন্তু মানে সবসময় কইব যে ভুল গেলে আমারে অনেক দিন হয়েছে ফোন করস না আমারে, কবে ফোন করছস আমার এখনও ফোন করস না, ভুল গেলি আমারে। কিন্তু ওই যে আগের দিন কথা কইছি, পরের দিন মাঝখানে একদিন যদি ফোন না করে তো কিন্তু এ কথাটা কিন্তু সবসময় কইব তোর আমার একটা ফোন করলি না ভুল গেলি। তো তার লেগে কইলাম আর কি রক্তের টান হইলো আলাদা টান। তো দেখো আমার তো আর বোন নাই, যে বোন থাকলে বোনের বাড়িতে যায় এসে থাকন বা বোনেরা বোনের খবর নেওন। তো মানুষের তো দেখি কত বোন থাকে, বোনের বাড়িতে যা বোনেরা ফোন করে বা কত কিছু। তা আমার যেহেতু ভাই আছে, আমার ভাইয়ারই আমার বোন, ভাই ওই আমার ভাই, সব কিছু আমার ভাইয়ের। তো ভাই কিন্তু আমার ফোন টোন যা আছে সব কিছু করে আর কি। তো অনেক কিছু তোমরা লগে আজকে কিন্তু কেড়ে চাই না, এত কিছু বক বক করে নিলাম, তো কিছু মনে করো না তোমরা সবাই।
আর যারা যারা আমার ব্লগটা এতক্ষণ ধরে এসে দেখতাছ, আমার বক বকটি সহ্য করে সেরা, তোমরা সবাই অসংখ্য ধন্যবাদ গো। আর একটু পাশে থাইকো, like share comment subscribe করে কিন্তু অবশ্যই পাশে থাইকো। আর কমেন্টস করে কিন্তু জানাইও কে কোনখান থেকে দেখতাছো আমার ব্লগটা। তো দেখো সবাই কিন্তু খাবার টাবার দেয়া সব কাজ বাজ সারা সেরা কিন্তু তারপরে আমি বইলাম আর কি ভাত খাইতে। এই ঘরে আয়া পড়লাম, এ ঘরে আজকে ভাত খাইতাছি। অনেকদিন হইলো এ ঘরে খাই না, কিন্তু রান্না করেই খাইতাছিলাম আর কি। তো আজকে আবার বইলাম এই ঘরে, সবাইরে দেওয়ার পরে কিন্তু আমি ভাত খেতে বইছি স্নান দান করে সেরা। তারপরে দুপুরবেলা দেখো কাপড় টাপড় যে ধুইয়া দিলাম ওইটি কিন্তু ঘরে নিয়ে আইতাছি। ওইদিকে কিন্তু শাশুড়ি মা তন তারারে ভাত দিয়া দিলাম দুপুরবেলা, আর তারা কিন্তু ওইদিকে রান্না করে খাইতাছিল, আর আমি এদিকে কাপড় চোপড়টি নিয়ে আইতাছি আর কি ঘর। কিছু শুকাইছে কিছু শুকাইছে না। তো তারপরে আর একটু সেলাই আসছিল, ওইটা কিন্তু সেলাই করতেছি আমি। তো যেহেতু সেলাই নিয়ে সেরা মানে আমার শখের জিনিস এটি, তো অনেক দিন পরেই সেলাই করতেছি, অনেক কিছু জমা গেছে, কাতে এমন একটা আগের মতো বইতে পারি না গো বন্ধুরা। ওই যে পড়ে গেছিলাম গা, আঁটুটার মধ্যে কিন্তু মানে ব্যথা করে অনেকক্ষণ বইয়া থাকলে, তো একটু বই আবার উঠি, আবার একটু বই আবার উঠি, এইরকমভাবে চলতেছে আর কি। তারপরে একজন আইলো দিদি, তাইনার একটা ব্লাউজ দেয়া গেল, মানে সেলাই করে দিতাম নতুন, তো এটা রাখলাম। তো এই পর্যন্ত ব্লগটা, টাটা।